শুক্রবার করবুক মহকুমা বাজার সংলগ্ন এলাকায় সমবায় সহ নিয়ামকের কার্যালয়ের উদ্বোধন হলো। এই দ্বিতল ভবনে ফিতা কেটে ফলক উন্মোচন করে উদ্বোধন করেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এই উপলক্ষে মূল উদ্বোধনী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় করবুক ব্লকের মাল্টিপারপাস সেন্টারে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করবুক বিধানসভা কেন্দ্রের বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা, করবুক ব্লকের বিএসসি চেয়ারম্যান প্রণব ত্রিপুরা, সমাজসেবী অসীম ত্রিপুরা, সমবায় দপ্তরের আরসিএস দশরথ দেববর্মা সহ অন্যান্যরা। এই কার্যালয়ের উদ্বোধন প্রসঙ্গে সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জানান, সমবায় আন্দোলনের মাধ্যমে গ্রামীণ অর্থনীতিকে আরও মজবুত করার লক্ষ্যে করবুক মহকুমায় সমবায় দপ্তরের অফিস চালু করা হলো। তিনি জানান, কেন্দ্রীয় সমবায় মন্ত্রী অমিত শাহের নেতৃত্বে দেশের সবকটি রাজ্যে গ্রামীণ অর্থনীতির বিকাশের কাজ চলছে, রাজ্যেও এই কাজ চলছে। এই মহকুমার সাধারণ মানুষের কাছে সরকারের সুবিধা পৌঁছে দিতেই এই অফিস চালু করা হয়েছে বলে জানান তিনি।
লাইন ডিপার্টমেন্টের অফিসারদের নিয়ে আজকে নতুনভাবে আমরা এই করবুক মহকুমা, আমাদের সমবায় দপ্তরের মহকুমা অফিস, সেটা আমরা শুভ উদ্বোধন করতে পেরেছি। তাই সেই অফিসের মাধ্যমে আমাদের লক্ষ্য হচ্ছে সমবায়ের আন্দোলন, যে গ্রামীণ এলাকায় অর্থনীতি সেটাকে মজবুত করা এবং আগামী দিনে আমাদের দেশের যিনি এই দপ্তরের মন্ত্রী রয়েছেন, সমবায় দপ্তরের অমিত শাহজির নেতৃত্বে আজকে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে গ্রামীণ এলাকায় অর্থনৈতিক সেটাকে মজবুত করার ক্ষেত্রে দেশের ওনার এই দপ্তরের মন্ত্রী অমিত শাহজির নেতৃত্বে কাজ করছে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে এই দপ্তর আমরা আগামী দিনে আমাদের বিভিন্ন পরিকল্পনা হাতে রয়েছে। ভারত সরকারের বিভিন্ন প্রকল্প হোক বা রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প হোক, মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছানোর জন্য যে এই দপ্তরের যতগুলি ভূমিকা থাকবে সেই ভূমিকা পালন করার জন্য এবং সাধারণ মানুষের কাছে সেই সুযোগ সুবিধাগুলি পৌঁছানোর জন্য আজকে এই আমাদের মহকুমা সমবায় দপ্তরের অফিস সেটা আমরা উদ্বোধন করেছি, খুলেছি, যাতে আগামী দিনে সাধারণ মানুষ যে কোনো সামাজিক সংগঠনের যে রেজিস্ট্রেশন পাওয়ার ক্ষেত্রে যাতে ডিস্ট্রিক্ট অফিসে উদয়পুরে যাতে যেতে না হয়, আগরতলা যাতে যেতে না হয়, তার ক্ষেত্রে এখান থেকে বিভিন্ন সুযোগ সুবিধা তাদেরকে প্রদান করার জন্য সেই
করবুক মহকুমার সমবায় দপ্তরের কার্যালয়ের উদ্বোধন হওয়ায় এখন কাজের জন্য মহকুমাবাসীকে আর উদয়পুর যেতে হবে না। এতে অনেকটাই উপকৃত হবেন মহকুমাবাসী। এতে খুশি করবুক মহকুমার জনসাধারণ। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।